এই জায়গায় লেখা বয়ফ্রেন্ডের মাথা না খেয়ে কফি খান, বাবা অস্থির লেখা। আর একটা লেখা চাচা বাড়ি ঘর তো সাধারণ কেনা, যেটা ভাইরাল, দশ আইটেমের চা এবং ছয় আইটেমের কফি পাওয়া যায়। আহ, একটু কথা বলা যায় ভাই আপনার সাথে? ভাই আপনার আর কি দোকানে যে নামগুলা দেখলাম, সি সি চাচা বা এরকম কিছু লেখা, যে হেনাকে নিয়ে আসলে পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট, এরকম লেখার উদ্দেশ্য কি?
আমাদের এটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এদিক দিয়ে তো অনেক মানুষ হাঁটাচলা করে না, এই রাস্তাটা দিয়ে সবসময় অনেক মানুষ হাঁটাচলা করে, তো সবাই যাতে যে আমাদের দোকানটার প্রতি আকর্ষণ একটা পড়ে এই লেখাগুলোর কারণে, যাতে যে আমার দোকানটার সামনে একটু দাঁড়ায়, দাঁড়ানোর কারণে আমার দোকানের যে আকর্ষণটা আকর্ষণটা দেখবে এবং আমাদের আমরা হ্যাঁ কিনা বেচাটা হ্যাঁ একটু বেশি ভালো হবে।
জি জি হ্যাঁ, কি কিনা বেচা যে একটু ভালো হবে, ভালো হবে।
আর আমাদের এই জায়গায় তো কেবিনে বসার সিস্টেম আছে, তো এই কারণে আমরা এটা দিয়ে আকর্ষণ বাড়াইছি যাতে তারা কেবিনে বসে খাওয়া দাওয়া করতে পারে।
হ্যাঁ জি খাওয়া।
হ্যাঁ হ্যাঁ বুঝলাম।
তো আপনি কি প্রতি বছর এই জায়গায় দোকান নিয়ে বসেন?
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের স্থানীয় দোকান, আমাদের জেনারেশন বাই জেনারেশন এটা হয়।
হ্যাঁ
আমরা গত বছর করছি, এবার তো আমরা করতেছি, সামনের বার আবার আমাদের ছোট ভাইরা করবে।
হুম হুম
আর গত এক বছরের আগে যারা করছে তারা হচ্ছে আমার বড় আমাদের বড় ভাইরা।
বড় ভাইরা, ও আচ্ছা আচ্ছা, জেনারেশন।
হ্যাঁ, এটা জেনারেশন বাই জেনারেশন চলে আমাদের এক এলাকা থেকে।
ও তো আপনি এই জায়গার স্থানীয়?
হ্যাঁ হ্যাঁ, আমরা এই জায়গায় আছি।
ভাইয়ের নামটা?
আমার নাম লিখন, মোহাম্মদ লিখন।
মোহাম্মদ লিখন ভাই। আর মেলাতে আসলে এরকম ভাইয়ের দোকানে চা কফি অনেক কিছুই পাবেন, পানীয়, তারপরে কেক, বার্গার, চিকেন বিরিয়ানি,
না, এই জায়গায় আমাদের মূলত চিকেন বিরিয়ানি এইসব আইটেম নেই। আমাদের এই জায়গায় দশ আইটেমের চা আছে, ছয় আইটেমের কফি আছে।
হুম ছয় আইটেমের কফি আছে। আচ্ছা,
আমাদের মেনু ওই জায়গায় দেওয়া আছে।
মেনু কার্ড আছে, আপনার মেলাতে আসলে আহ ভাইয়ের দোকানে খাবেন এই আর কি। Thank you ভাইয়া। কি সৃজন দাস, আপনি এই জায়গার স্থানীয়?
সৃজন দাস। স্থানীয়।
তো এগুলা আর কি প্রতি বছর দোকান নিয়ে বসেন আপনি?
হ্যাঁ,
আহ তো আজ এই বছর কিনা বেচা কেমন?
এবার একটু কম, কারণ লোকজন কম আসছে।
লোকজন কম না? তো এই সৃজন ভাই, সৃজন দাস সে বললো যে তার কিনা বেচা একটু কম, আর লোক যদি বাড়ে বেচা কিনা বাড়বে মনে করেন কিনা?
আশা করা।